আমাদের রোজকার খাবারের সাথে ডাল ওতপ্রোতভাবে জড়িয়ে, সেটা ভাতের সাথেই বলুন বা রুটির সাথে। কিন্তু ডালের হেলথ বেনিফিটস যদি আপনাকে জিজ্ঞাসা করা হয়, তাহলে বেশিরভাগ মানুষই বলে থাকেন ডাল আমাদের শরীরে প্রোটিনের ঘাটতি দূর করে। কিন্তু শুধুই কি প্রোটিন? কি বলছেন পুষ্টিবিদেরা? আমার আজকের ভিডিওতে রয়েছে ডালের পুষ্টিগুণ। মুগ, মুসুর না ছোলার ডাল, কোনটির পুষ্টিগুণ বেশি? শরীর বুঝে কারা কোন ডাল খেলে উপকৃত হবেন, সব কিছুই বিস্তারিতভাবে আলোচনা করব আমার আজকের ভিডিওতে, তাই স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল।
তো হ্যালো বন্ধুরা, আমি Nivedita, Nivedita's kitchen and healthy লাইফস্টাইলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি।
ভুরি ভোজে যতই পোলাও মাংস থাকুক না কেন, বাঙালির প্রথম পাতে ডাল ছাড়া চলে না। আর পুষ্টিবিদরাও সুষম ডায়েট বলতে ভাত ডাল খাওয়ারই পরামর্শ দিয়ে থাকেন। মুগ, মুসুর, অড়হর, মটর, ছোলা, কাবলি চানা, কলাইয়ের ডাল, রাজমা, এরকম নানান ধরনের ডাল আমাদের দেশে পাওয়া যায়। বলতে পারেন ডালের তালিকাটা বেশ লম্বা। সব ধরনের ডালেরই কিন্তু নিজস্ব পুষ্টিগুণ রয়েছে। প্রত্যেকটি ডাল যথেষ্ট পরিমাণে প্রোটিন, ফাইবার, ভিটামিন এবং খনিজ উপাদানে সমৃদ্ধ। তবে শারীরিক অবস্থা ও প্রয়োজনের উপর কোন ডালটি কার জন্য বেশি উপকারী তা নির্ভর করে। আজ আমি চার ধরনের ডালের নিজস্ব পুষ্টিগুণ তুলে ধরব আমার আজকের এই ছোট্ট ভিডিওতে। প্রথমেই বলছি আমাদের অতি পরিচিত মুসুর ডালের কথা। গরম ভাতে মুসুর ডালের স্বাদই আলাদা। এই ডালে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, ম্যাগনেসিয়াম এবং আয়রন, যা হজম শক্তি বাড়ায়, হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তাল্পতা দূর করে, হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং রোগ প্রতিরোধে সাহায্য করে। এই ডালে থাকা লেসিথিন লিভারে চর্বি জমতে বাধা দেয়। যাদের ফ্যাটি লিভারের সমস্যা রয়েছে তাদের জন্য মুসুর ডাল খুবই উপকারী, কারণ ফ্যাটি লিভারের সমস্যা কমাতে মুসুর ডালের জুড়ি মেলা ভার। ভিটামিন বি ও জিঙ্ক সমৃদ্ধ বলে মুসুর ডাল ত্বককে ময়শ্চারাইজড ও স্বাস্থ্যকর রাখে, মুখের ব্রণ কমাতে সাহায্য করে এবং ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। যারা হজমের সমস্যায় ভুগছেন ও ওজন কমাতে চাইছেন তাদের জন্য মুসুর ডাল খুবই উপকারী। যারা মা হতে চলেছেন আয়রন ও ফোলেটের জন্য প্রত্যেক দিন মুসুর ডাল খেতে পারেন। বন্ধুরা, তবে যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে তাদের মসুর ডাল এড়িয়ে চলা উচিত বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত, কারণ এতে পিউরিনের পরিমাণ বেশি থাকে, যা ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়িয়ে জয়েন্টের ব্যথা আরও বাড়িয়ে দিতে পারে। নিরামিষ দিনে ভাতের সাথে খাবারের জন্য যে ডালের কথা প্রথমেই মনে আসে বা মাছের মাথা দিয়ে যে ডাল রান্না করলে এক পদেই আমরা পুরো ভাত সাবার করে দিই, সেটা হলো মুগ ডাল। শরীরের জন্য প্রয়োজনীয় প্রোটিন, ফাইবার, কপার এবং বিভিন্ন ভিটামিন ভরপুর মাত্রায় থাকে মুগ ডালে। মুগ ডালে থাকা প্রতিরোধী স্টার্চ অন্ত্রের ভালো ব্যাকটেরিয়ার জন্য প্রিবায়োটিক হিসাবে কাজ করে। মুগ ডালে থাকা পটাশিয়াম, অ্যান্টিঅক্সিডেন্টের মতো খনিজ উপাদান যা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, সেই সঙ্গে কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। নিয়মিত মুগ ডাল খেলে হার্টের অসুখের ঝুঁকি কমে যায়। হজমের সমস্যা দেখা দিলে মুগ ডাল সেদ্ধ করে খেতে পারেন, বেশ উপকারে পাবেন। বাড়তি ওজন ঝরিয়ে ফিট থাকতে চাইছেন, তাহলে নিয়মিত মুগ ডাল খান। এটি আপনার ওজন ঝরাতে সাহায্য করবে। দুই ধরনের মুগ ডালেই প্রচুর পরিমাণে ফাইবার এবং প্রোটিন থাকে। এতে ফাইবার বেশি এবং ক্যালোরির মাত্রা কম থাকে। ক্যালোরি কম থাকায় বাড়তি ওজনের ভয় থাকে না। সহজপাচ্য হয়। পেটের সমস্যা, গ্যাস অম্বলের রোগীদের জন্য এই ডাল খুব উপকারী। মুগ ডাল রক্তের শর্করার মাত্রাও নিয়ন্ত্রণে রাখে। ইউরিক অ্যাসিডের জন্য যাদের মুসুর ডাল খাওয়া বারণ, তারা বিকল্প হিসাবে মুগ ডাল বেছে নিতে পারেন। মুগ ডাল রান্নার আগে যদি ভিজিয়ে রাখেন তাহলে তা হজম করা কিন্তু আরও সহজ হয়ে যায়। বাঙালির প্রিয় জলখাবারে লুচির সাথে যে ডালের জুড়ি মেলা ভার, সেটি হলো ছোলার ডাল। লুচি হোক বা রুটি, ছোলার ডাল হলে কিন্তু আর কিছুই লাগে না। কিন্তু জানেন কি, শুধু স্বাদেই নয়, এই ডালে রয়েছে হাজারো পুষ্টিগুণ। এই ডালে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, রক্তের শর্করা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে ও রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তাই ডায়াবেটিক ও উচ্চ রক্তচাপের রোগীদের জন্য ছোলার ডাল ভীষণ উপকারী। ছোলায় থাকা ভিটামিন ও খনিজ মস্তিষ্কের স্বাস্থ্য ও স্নায়ুতন্ত্রের কার্যকারিতাকে আরও উন্নত করতে সাহায্য করে। গরমের দিনে আলু পোস্তর সাথে যে ডাল আমাদের পরম তৃপ্তি এনে দেয়, সেই ডালটি হলো কলাইয়ের ডাল। এই ডাল প্রোটিন, ফাইবার, আয়রন এবং ভিটামিন বি এর ভালো উৎস। এই ডালে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা শরীরকে শক্তিশালী করতে ও স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে।
কলাইয়ের ডাল হৃৎপিণ্ড ভালো রাখতে সাহায্য করে। কলাইয়ের ডালে প্রোটিনের পরিমাণ বেশি থাকে, যা শরীরে আমিষের চাহিদা পূরণ করে। কলাইয়ের ডাল রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ইউরিক অ্যাসিডের মাত্রাও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এই ডাল। যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন তারা এই ডাল খান, খুব উপকার পাবেন। সবশেষে বলবো, বেশি পুষ্টিগুণ রয়েছে বলে কোনো জিনিসই কিন্তু বেশি খাওয়া একেবারে ঠিক নয়। তাতে ভালো তো হয় না, বরং হিতের বিপরীত হয়। তাই শরীরের অবস্থা বুঝে পরিমিত সব কিছু খাওয়াটাই বাঞ্ছনীয়। আর অবশ্যই যদি ডাল খাওয়ার পর আপনার শরীরে বিশেষ কোনো অসুবিধা দেখা দেয়, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়াটা বিশেষ জরুরি।
এই ছিল আমার
আজকের নিবেদন। ভিডিওটি ভালো লাগলে ও হেল্পফুল মনে হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।